লন্ডনের বিলাসবহুল ড্রয়িং রুমে বসে জুম মিটিংয়ে বিপ্লব করা সহজ, কিন্তু ফাঁসির দড়ি গলায় পড়ে হাসি মুখে আল্লাহু আকবার বলা সবার কাজ নয়। গত বৃহস্পতিবার সিলেটের আলিয়া মাদ্রাসা মাঠে বিএনপির তথাকথিত মহাসমাবেশ আসলে কোনো সমাবেশ ছিল না, ওটা ছিল এক অহংকারী নেতৃত্বের পতনের দলিল। ড্রোনের ক্যামেরা যখন মাঠের পেছনের বিশাল শূন্যতা দেখাচ্ছিল, তখন আসলে স্পষ্ট হয়ে গিয়েছিল যে বাংলাদেশের মানুষ আর মুচলেকা দেওয়া নেতাদের ফাঁকা বুলি শুনতে চায় না। জনগণের মনে আজ প্রশ্ন, তারেক রহমান সাহেব, আপনি মঞ্চে দাঁড়িয়ে কাদের রাজাকার আর মোনাফেক বলছেন? যাদের রক্তের ওপর দাঁড়িয়ে আজ আপনি রাজকীয় মঞ্চে ভাষণ দিচ্ছেন, তাদেরই পিঠে ছুরি মারলেন। পাঁচই আগস্টের বিপ্লব কি আপনি একাই করেছেন? আজ সময় এসেছে প্রশ্নগুলোর মুখোমুখি হওয়ার। আজ আমরা ব্যবচ্ছেদ করব ত্যাগের হিমালয় বনাম বিলাসিতার ড্রয়িং রুমের পার্থক্য। সিলেট হচ্ছে বাংলাদেশের আধ্যাত্মিক রাজধানী, সচেতন মানুষের ভূমি। সেখানে বিএনপির মতো দল কেন মাঠ ভরাতে পারল না? কারণ সিলেটের মানুষ গত পনেরো বছরের ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই দেখেছে। তারা দেখেছে কারা রাজপথে ছিল আর কারা লন্ডনে বসে কন্টেন্ট ক্রিয়েটার সেজেছিল। বিএনপির জনসমর্থন হারিয়ে যাওয়ার পেছনে অনেকগুলো কারণ দায়ী। প্রথমত, টেকসই রাজনীতির জন্য নেতৃত্বের নৈতিক ভিত্তি বিশ্লেষণ করা প্রয়োজন। রাজনীতিতে নেতার নৈতিক অবস্থানই কর্মী বাহিনীর সাহসের উৎস। তারেক রহমান দু হাজার আট সালে যখন রাজনীতি না করার মুচলেকা দিয়ে লন্ডনের নিরাপদ আশ্রয়ে চলে যান, তখন তিনি কেবল নিজের জীবন বাঁচাননি, বরং লক্ষ লক্ষ তৃণমূল কর্মীর মনোবল ভেঙে চুরমার করে দিয়েছিলেন। একজন নেতা যখন ঝড়ের মুখে পিঠ দেখান, তখন সেই দলের আদর্শিক ভিত্তি নড়বড়ে হয়ে যায়। অন্যদিকে জামায়াতে ইসলামীর শীর্ষ নেতাদের দিকে তাকান। তারা জানতেন মানবতা বিরোধী অপরাধের ট্রাইব্যুনালের নামে কি প্রহসন চলছে। তারা চাইলে বিদেশের কোনো দূতাবাসের রাজনৈতিক আশ্রয় নিতে পারতেন কিংবা পর্দার আড়ালে আপোষ করে জীবন বাঁচাতে পারতেন, কিন্তু তারা বেছে নিয়েছিলেন ফাঁসির মঞ্চকে। এই যে হিমাঙ্কিত শীতল রক্তে ফাঁসির দড়িকে চুম্বন করা, এটা কোনো সাধারণ রাজনৈতিক কৌশল নয়, এটা হল ইমানি দৃঢ়তা। যারা মৃত্যুকে জয় করতে জানে না, তারা কিভাবে একটি স্বাধীনচেতা জাতির নেতৃত্ব দেওয়ার স্বপ্ন দেখে? তারেক রহমান ভেবেছিলেন পাঁচই অগস্টের পর তিনি বীরের বেশে ফিরে এসে একছত্র আধিপত্য কায়েম করবেন, কিন্তু তিনি ভুলে গেছেন মানুষ এখন সংস্কার চায়, নতুন বাংলাদেশ চায়। মানুষ যখন ইনসাফ কায়েমের স্বপ্ন দেখছে, তখন তারেক রহমান মঞ্চে দাঁড়িয়ে সেই পুরনো হাসিনা মার্কা গালিগালাজ শুরু করলেন। দীর্ঘদিনের জোটসঙ্গী জামায়াতকে গুপ্ত রাজাকার, আল বদর এইসব নামে ডাকতে থাকলেন। কিন্তু এই শব্দগুলো তো শেখ হাসিনার পেটেন্ট করা। তারেক সাহেবের ওপর কি তবে হাসিনার প্রেতাত্মা ভর করেছে, নাকি তিনি চান আওয়ামী লীগকে হটিয়ে নিজে দ্বিতীয় হাসিনা হতে?
সিলেটের সচেতন ধর্মপ্রাণ মানুষ তার এই বিভেদের রাজনীতি পছন্দ করেনি, বরং ডাস্টবিনে নিক্ষেপ করেছে। তাই ড্রোন শটে লুকানোর চেষ্টা করেও লাভ হয়নি। শূন্য মাঠ প্রমাণ করেছে জনগণ তারেক রহমানের পাশ থেকে সরে গেছে। দ্বিতীয়ত, আমাদের বুঝতে হবে রাষ্ট্রীয় সংস্কার বনাম ক্ষমতার মোহ আলাদা বিষয়। পাঁচই অগস্টের ছাত্র জনতার বিপ্লব কেবল একটি দল পরিবর্তনের জন্য ছিল না, এটি ছিল পুরো ব্যবস্থার আমূল পরিবর্তনের ডাক। মানুষ চেয়েছে একটি ইনসাফ কায়েমকারী রাষ্ট্র, যেখানে কোনো গডফাদার বা হাওয়া ভবন সংস্কৃতি থাকবে না। কিন্তু বিপ্লব পরবর্তী বিএনপির আচরণ কি বার্তা দিচ্ছে? দেশের বিভিন্ন স্থানে দখলদারি, চাঁদাবাজি আর টেন্ডারবাজির যে উৎসব শুরু হয়েছে, তা হাসিনা আমলের পুনরাবৃত্তি নয়? তারেক রহমানের বক্তৃতাগুলোতে রাষ্ট্রের সংস্কারের চেয়ে জামায়াত বিদ্বেষ আর প্রতিপক্ষকে রাজাকার গালি দেওয়ার প্রবণতা বেশি প্রকট। সিলেটের সেই বিশাল শূন্যতা আসলে তারেক রহমানের এই হিংসাত্মক রাজনীতির প্রতি জনগণের নীরব প্রত্যাখ্যান। Dr Shafiqur Rahman যখন জাতীয় ঐক্যের কথা বলছেন, তখন তারেক রহমান বিভেদের রেখা টানছেন। কিন্তু দু হাজার তেরো সালের উনত্রিশে ডিসেম্বর বেগম খালেদা জিয়া ডাক দিয়েছিলেন মার্চ ফর ডেমোক্রেসি। সেদিন ঢাকার রাজপথে বিএনপির বড় বড় কেন্দ্রীয় নেতাদের খুঁজে পাওয়া যায়নি। সবাই ফোন বন্ধ করে আত্মগোপনে গিয়েছিল। কিন্তু মালিবাগ, মৌচাক আর পল্টনের রাস্তা রক্তে লাল করে দিয়েছিল সেদিন ইসলামী ছাত্র শিবিরের কর্মীরা। শহীদ মনসুর সহ অগণিত ভাই সেদিন বুক পেতে গুলি খেয়েছিল। খালেদা জিয়া জোটের নেত্রী ছিলেন বলে শিবিরের ছেলেরা সেদিন জীবন দিতে দ্বিধা করেনি। আজ সেই শহীদের রক্ত মারিয়ে তারেক সাহিব যখন জামায়াতকে গালি দেন, তখন কি তার বিবেক একবারও কাঁপে না? পাঁচই অগস্টের গণ অভ্যুত্থানেও বিএনপি ছিল দোদুল্যমান, কিন্তু মাঠে ছিল Jamaat Shibir. বর্তমান জামায়াত আমির ড শফিকুর রহমানকে রিমান্ডে নিয়ে দিনের পর দিন নির্যাতন করা হয়েছে। তিনি কি পালিয়ে গিয়েছিলেন? তিনি কি মুচলেকা দিয়েছিলেন? না, তিনি দেশেই ছিলেন, জনগণের সাথে ছিলেন। ত্যাগের এই লড়াইয়ে জামায়াত থেকে বিএনপি হাজার মাইল পিছিয়ে। এরপর আসা যাক তারুণ্যের আকাঙ্ক্ষার প্রশ্নে। জেনজিরা আজ ডিজিটাল বিভাজন বনাম রাজপথের বাস্তবতাকে বিচার করছে। বাংলাদেশের তরুণ প্রজন্ম আর সস্তা আবেগ বা গালিগালাজের রাজনীতিতে বিশ্বাস করে না। তারেক রহমান যখন লন্ডন থেকে জুম মিটিংয়ে নির্দেশ দেন, তখন তরুণদের কাছে তাকে একজন বিচ্ছিন্ন শাসক মনে হয়। অন্যদিকে Dr Shafiqur Rahman বা জামায়াতের নেতৃত্বের দিকে তাকালে দেখা যায়, তারা প্রতিটি প্রাকৃতিক দুর্যোগে, প্রতিটি সংকটে সাধারণ মানুষের কাঁধে কাঁধ মিলিয়ে মাঠে থাকেন। তরুণরা জানে কারা পাঁচই অগস্টের দুপুরে গুলির সামনে বুক পেতে দাঁড়িয়েছিল আর কারা তখন বিজয় নিশ্চিত হওয়ার অপেক্ষা করছিল। তারেক রহমানের রাজনীতি আজ কেবল ভার্চুয়াল রিয়ালিটিতে সীমাবদ্ধ, কিন্তু জামায়াতে ইসলামের রাজনীতি শেকড় গেড়েছে মানুষের হৃদয়ে।
সবশেষ কারণটি হল সংকটকালীন উপস্থিতি বনাম দূর নিয়ন্ত্রিত রাজনীতি। একটা জাতির প্রকৃত নেতা তিনি, যিনি ঝড়ের সময় জাহাজের হাল ছাড়েন না। বাংলাদেশের মানুষ গত দেড় দশকে দেখেছে চরম বিপন্নতা। যখন আলেম ওলেমাদের ওপর জুলুম হয়েছে, যখন শাপলা চত্বরে রক্তগঙ্গা বয়ে গেছে, কিংবা যখন সাধারণ মানুষ দ্রব্যমূল্যের চাপে পিষ্ট হয়েছে, তখন তারেক রহমান ছিলেন সাত সমুদ্র তেরো নদী দূরে, লন্ডনের শীতাতপ নিয়ন্ত্রিত কক্ষে। ভিডিও কনফারেন্সে লম্বা চওড়া কথা বলা সহজ, কিন্তু পুলিশের বুলেটের সামনে দাঁড়িয়ে কর্মীকে আগলে রাখা কঠিন। তারেক রহমান সাহেব ভুলে গেছেন, বাংলাদেশের মানুষ এখন আর রিমোট কন্ট্রোল রাজনীতিতে বিশ্বাস করে না। তারা এমন নেতা চায় যার ঘামের গন্ধ মাটির সাথে মিশে থাকে। সিলেটের সমাবেশে ড্রোনের ক্যামেরায় ধরা পড়া সেই শূন্যতা আসলে একটি গভীর সত্যকে জানা দিচ্ছে। মানুষ এখন আর পলাতক নেতার সস্তা আবেগে ভেজে না। অন্যদিকে জামায়াতে ইসলামের নেতৃত্বের দিকে তাকালে দেখা যায়, আমির Dr Shafiqur Rahman থেকে শুরু করে তৃণমূলের কর্মী পর্যন্ত প্রত্যেকেই দেশের ভিতরে থেকে জুলুম সহ্য করেছেন, বারবার জেল খেটেছেন, রিমান্ডে নির্যাতিত হয়েছেন, কিন্তু মাঠ ছাড়েননি। এই যে জনগণের সাথে একাত্ম হয়ে থাকা, এটাই তো একজন নেতার আসল শক্তি। পাঁচই অগস্টের বিজয়ের পর যখন তারেক রহমান হিংসাত্মক বিষ ছড়াচ্ছেন, তখন Dr Shafiqur Rahman ব্যস্ত বন্যাপীড়িত মানুষের ঘরে ত্রাণ পৌঁছে দিতে। এই বৈরিত্যই বলে দেয় কার রাজনীতি কেবল ক্ষমতার মসনদ দখলের জন্য আর কার রাজনীতি গণমানুষের কল্যাণে। ড্রয়িং রুমের বিপ্লব দিয়ে হয়তো ইউটিউবে ভিউ পাওয়া যায়, কিন্তু মানুষের হৃদয়ে জায়গা পেতে হলে ত্যাগের রাজপথের রক্ত আর ঘাম ঝরাতে হয়। তারেক সাহেব, বাংলাদেশের মানচিত্র আপনার জুম মিটিংয়ের স্ক্রিন নয়, এটি একটি শহীদদের রক্তে ভেজা পবিত্র ভূমি, যেখানে বিলাসিতার কোনো স্থান নেই। রাজনীতিতে ব্যক্তিত্ব অনেক বড় ফ্যাক্টর। আমরা গতকাল দেখলাম তারেক রহমানের হিংসাত্মক ভাষণ, আর তার বিপরীতে ঢাকা পনেরো আসনে Dr Shafiqur রহমানের ভাষণটি দেখুন, কি এক অলৌকিক ধৈর্য আর রাজনৈতিক ম্যাচিউরিটি। তিনি চাইলে তারেক রহমানের খাম্বা চুরি, টেন পার্সেন্ট কমিশন আর হাওয়া ভবনের দুর্নীতির ফিরিস্তি দিতে পারতেন, কিন্তু না, Dr Shafiqur Rahman ঐক্যের ডাক দিয়েছেন। তিনি প্রমাণ করেছেন প্রতিপক্ষ নোংরা হলেও নিজেকে নোংরা হতে হয় না। তিনি হিংসার বদলে ইনসাফের কথা বলেছেন। আজ মানুষ দেখছে তারেক রহমান এখনও উনিশশো একাত্তরের বিভেদে আটকে আছে নিজের গদি বাঁচাতে, আর Dr Shafiqur Rahman দু হাজার ছাব্বিশের ভবিষ্যৎ সমৃদ্ধ বাংলাদেশ নিয়ে কথা বলছেন। সর্বোপরি পাঁচই অগস্টের আকাঙ্ক্ষা ছিল ইনসাফ, নৈতিকতা এবং কাঠামোগত পরিবর্তন, নয় হিংসা বা পুরনো স্লোগান। মানুষ দেখছে কে সংকটে পাশে থাকে আর কে নিরাপদ দূরত্ব থেকে কৃতিত্ব নিতে চায়। আজকের বাংলাদেশ ত্যাগী নেতৃত্ব চায়, যারা ঝুঁকি নিতে জানে, মানুষের কষ্ট ভাগ করে নিতে জানে। ক্ষমতার ভাষণ নয়, মাঠের উপস্থিতি এখন বিশ্বাসযোগ্যতার মাপকাঠি। এদিক থেকে ভোটের আগেই বিএনপিকে শত গোলে হারিয়ে দিয়েছে জামায়াতে ইসলামী।